তুমি যেটাতে ধরো তুমি বিজ্ঞান বিভাগের কোর্সটাতে এনরোল করতে চাও, তুমি ওইটাতে ক্লিক করার পর এইরকম একটা ইন্টারফেস আসবে। হ্যাঁ, তুমি দেন কোর্সটি কিনুন বাটনে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পর দেখবে যে তোমার এইখানে একটা আছে, এখানে একটা আছে। কি বলছে দেখো, HSC 25 শেষ মুহূর্তের প্রস্তুতি বিজ্ঞান বিভাগ, আর এখানে বলছে HSC 25 শেষ মুহূর্তের প্রস্তুতি কোর্স বিজ্ঞান বিভাগ প্লাস বাংলা ইংলিশ ICT। আমার সাজেশন থাকবে এটাই নেওয়ার জন্য। আমি ইংলিশের টিচার বলে এটা বলছি না, কারণ তুমি তো বিজ্ঞান বিভাগের হলেও বিআই এর পরীক্ষা হবে তোমার, নাকি না আমি ভুল জানি? আচ্ছা ঠিক আছে। সো তোমার যদি বাংলা ইংলিশ আইসিটিতে আসলে সমস্যা থাকে তাহলে বাংলা ইংলিশ আইসিটিটা নিবা, আদারওয়াইজ তোমার মানে মূল ব্যাপারটা হচ্ছে তোমার যেই সাবজেক্টে সমস্যা থাকবে ওইটা নিবা। বড় ভাইয়ের জায়গা থেকে যদি বলি না, আমি ইংলিশ পড়াই বলে আমি ইংলিশ কোর্সটা কিনতে বলবো না, তোমার যেই সাবজেক্টে সমস্যা হবে সেটাই নাও আর কি। অলরাইট, এবার আসো, ধরলাম যে আমরা এইটাই কিনবো। হ্যাঁ, এগিয়ে যান বাটনে ক্লিক করবা। এগিয়ে যান বাটনে ক্লিক করার পর তুমি এই যে দেখো তোমার প্রোডাক্টের যে মূল্য আছে, ডিসকাউন্ট আছে, সব কিছু পেয়ে যাবা। এখন আমরা এরপর শুরু করুন বাটনটাতে ক্লিক করেই মূলত আমাদের কোর্সটা কিনে ফেলবো। এই যে হ্যাঁ, এটা হচ্ছে ধরো ব্যবসায় শিক্ষার কোর্সটা কিভাবে ভর্তি হবা, সেম ওয়েতে ভাইয়া। মূল কথা হচ্ছে তুমি যেই কোর্সেই ভর্তি হতে যাও না কেন, একটু আগে আমি যেভাবে দেখাইছি তুমি ওইভাবে গেলেই কিন্তু প্রত্যেকটা কিনে ফেলতে পারবা।